Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it. No, I really need it. Oh, baby, let me see it. I just wanna eat it. I, I know the things, the things that you like. And you got what I want, it's Sony, yeah. ਮਿੱਠੀ ਗੱਲਾਂ ਕਰਕੇ ਤੂੰ ਨਾ ਜਾ ਛੱਡ ਕੇ, ਰੱਬ ਤੋਂ ਮੈਂ ਮੰਗਾ ਤੇਰਾ ਪਿਆਰ ਹਾਣੀਏ। Girl, you know what I'ma say, hey.
कोई आगे कोई पीछे, कोई ऊपर कोई नीचे, सब मुझसे पूछते हैं तू कौन देश से आई। नाम जलेबी बेबी, जलेबी बेबी, जलेबी बाई, जलेबी बाई।
সকাল আটটা। দিনটা ন্যান্সির বিয়ের পর দিন। নতুন বউকে নিয়ে রান্নাঘরেই ন্যান্সির শাশুড়ি, আশেপাশে সার্ভেন্ট আছে দুইজন, একজন তরকারি করছে তো অন্যজন রুটি বানাচ্ছে। ন্যান্সির শাশুড়ি পাশে দাঁড়িয়ে বাড়ির মানুষের জন্য চা বানাচ্ছে। বিয়ে বাড়িতে মেহমান আছে, সবাইকে নাস্তা দিতে হবে বলেই তোড়জোড় করে সবাই ব্যস্ত হাত চালাচ্ছে কাজে। তবে ন্যান্সিকে কেউ বলেনি রান্নাঘরে আসতে, বরং না আসতে নিষেধ করেছিল তার শাশুড়ি। কিন্তু ন্যান্সি নিচ থেকে এসেছে শাশুড়িকে সাহায্য করতে। নতুন বউ হয়ে কিভাবে অসুস্থ শাশুড়িকে কাজ করতে দেখবে সে, এটা বড্ড বেমানান হয়ে যায়। তাছাড়া ন্যান্সির বাড়ির লোক মানে ন্যান্সির মা পই পই করে বলে দিয়েছে শ্বশুর বাড়ির লোকজন ঘুম থেকে ওঠার আগেই সে যেন রান্নাঘরে উপস্থিত হয়, অসুস্থ শাশুড়িকে যেন হাতে হাতে সাহায্য করে। ন্যান্সি বরাবরই নরম আর বুঝদার মেয়ে, বড়রা যা বলে তাই করে। এজন্যই তো শাশুড়ির বারবার নিষেধ করা সত্ত্বেও রান্নাঘর থেকে যায়নি সে। তার শাশুড়ি তাকে প্রথমে বলেছিল তার ছেলেকে সময় দিতে, কালকে শুকাই তার বাবাকে নিয়ে ইউএস চলে যাবে, কবে ফিরবে তার ঠিক নেই, তাই ছেলের আশেপাশে থাকতে বলেছে। কিন্তু ন্যান্সি নরম গলায় বলল, শুকাই এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠতে আরো দু ঘন্টা সময় নেবে। ছেলের ঘুমের কথা শুনেই চুপ হয়ে গেল ন্যান্সির শাশুড়ি। ন্যান্সিকে তীক্ষ্ণ চোখে পরখ করেই থতমত খেয়ে চুপচাপ আবারও কাজে মনোযোগ দেয়। মৃদু সুরে আদেশ করে সেও গিয়ে ঘুমাতে। তিনি সার্ভেন্ট দিয়ে খাবার রুমে পাঠিয়ে দিবেন। শাশুড়ির কথায় বেশ লজ্জায় আড়ষ্ট হলো ন্যান্সি। লজ্জায় এদিক সেদিক চোখ ঘোরালো সে। তখনই চোখাচোখি হলো তরকারি কুটতে থাকা একজন কাজের মহিলার সাথে। অর্ধবয়স্ক মহিলাটি ন্যান্সিকে দেখে মিটমিট করে হাসছিল। সেজন্য ইতস্ততায় জড়িয়ে ন্যান্সির শাশুড়ি দিকে ঘুরে আবারও মিনমিন সুরে বলল, সেখানেই থাকতে চাই, সকালে ঘুমানোর অভ্যাস নেই তার। আর কিছুই বলল না তার শাশুড়ি, চুপচাপ নিজের কাজে হাত চালালো। শাশুড়ির নীরব সম্মতি দেখে ন্যান্সিও হাত চালালো শাশুড়ির সাথে।
এদিকে লিসা ড্রয়িং রুমে খাবার রাখছে একের পর এক। পাশে একজন সার্ভেন্ট তাকে সাহায্য করছে। তৎক্ষণাৎ লিসা দেখল জাংকুক ফর্মাল ড্রেস আপে সিঁড়ি বেয়ে নিচে নামছে। লিসার চোখ সেদিকে পড়তেই জাংকুককে ডাকলো নাস্তা করতে। জাংকুক হাতের ঘড়িটার সময় এক পলক দেখে ড্রয়িং রুমের মেন দরজার দিকে যেতে যেতে বলল, এখন না দাদি, পরে। সুগা জরুরি কাজে আসছে, সেটা শেষ করেই করব। তাহলে কফি দেবো তোকে, খাবি? পাঠাবো ওখানে? পাঠাও। সকাল সকাল জিয়ন বাড়ির বাগানে বিচরণ তের। নতুন বাড়ি, নতুন পরিবেশ দেখে রাতেও তেমন ঘুম হয়নি তার। সেজন্যই সকাল সকাল ঘুম থেকে উঠেই জিয়ন বাড়ির বাগানে হাঁটাহাঁটি করতে চলে এসেছে। জিয়ন বাড়ির বাগানটা বেশ মনে ধরছে তের, বেশ সুন্দর আর পরিপাটি। বাগানের মাঝে একটা ছোটখাটো বাংলো দেখা যাচ্ছে। খোলা বাংলোতে আবার আধুনিক সোফা ফেলে বসার মতো সুন্দর পরিবেশ করে রেখেছে। তে আর সেদিকটা যায়নি, বরং উল্টো পথ ধরে হাঁটলো। বাগানের মালিকদের বাগান পরিচর্যার কাজ করতে দেখে সেদিকটাই এগোতে চাইল। অল্প এগোতেই দেখল গঙ্গিওকে। তিনি সেখানেই দাঁড়িয়ে মালিদেরকে এটা সেটা আদেশ করছেন বাগানের পরিচর্যায়। তাকে দেখেই মনে হচ্ছে বেশ বিরক্ত মালিদের উপর। তে গঙ্গিওকে এর আগেও বেশ কয়েকবার দেখেছিল, কথা হয়েছে দুজনের টুকটাক। তবে এখন তে নিজেই কথা বলতে চাইল গঙ্গিওর সাথে। সেজন্যই গঙ্গিওকে অনুসরণ করে সেদিকে পা বাড়াতেই ধপাস করে মুখ থুবড়ে পড়ল পায়ের নিচে ইট বেজে। বাগানে ইটের সরু রাস্তায় পড়ে যাওয়ায় দু হাতের কোনোই আর দু পায়ের হাঁটু ঝিমঝিম করে উঠল তৎক্ষণাৎ ব্যথায়। কেউ দেখার আগেই তাড়াহুড়ো করে উঠে বসল তে। এক হাত দিয়ে অন্য হাতের কোনোই চাপলো ব্যথায়। মুখ কুঁচকে ইস ইস করে বুলি আউড়িয়ে হাতের তালুতে কোনোই ঘেঁষতে তৎক্ষণাৎ মুখের সামনে বাড়ল কারো পুরুষালী শক্তপোক্ত হাত। তে চমকে মাথা তুলে তাকাতেই চোখে পড়ল কুচকানো দুটো চোখের শীতল দৃষ্টি। অসময়ে হুটহাট অপরিচিত মানুষের সামনে মুখ থুবড়ে পড়ে যাওয়ায় তের বেশ ইজ্জতে লাগলো। কিন্তু তারপরেও তবদা খেয়ে যাওয়ার মতন করে থতমত মুখে চেয়ে রইল দবদবে ফর্সা বর্ণের পুরুষটির দিকে। অপরিচিত লোকটিকে তের বেশ পরিচিত মনে হলো, কিন্তু কোথায় দেখেছে লোকটাকে সেটা মনে করতে চেয়েই তাকিয়ে রইল লোকটার দিকে। তখনই গম্ভীর মুখ খুলল সুগা। নিজের হাত হালকা নাড়িয়ে তেকে উদ্দেশ্য করে বলল, কি হলো মিস, উঠে আসুন। এইভাবে বসে থাকলে অবশ্যই আশেপাশের সবাই জেনে যাবে আপনি নিজের পায়ের সঙ্গে বেজে পড়ে গেছেন। তখন সেটা শুনতে ভালো দেখাবে না, বিষয়টা লজ্জাজনক হতে পারে আপনার জন্য। তাই কেউ দেখার আগে আপনার আমার হাত ধরে উঠে আসা উচিত। আমতামতা করে সুগার হাতটা চেপে ধরে উঠে দাঁড়ালাম। লজ্জায় জড়িয়ে আমতামতা করে ধন্যবাদ জানালো ছোট করে। সুগাতের দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে হাতের ঘড়ির সময়টা দেখে নিলাম। তারপর পকেটে দু হাত গুজতে গুজতে বললাম, আমি যদি ভুল না হই তাহলে আপনি সুগায়ের শালী হবেন, রাইট? তে মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। তবে পর মুহূর্তে প্রশ্ন করে বললাম, আপনি কিভাবে বুঝলেন?
আন্দাজে ঢিল মেরেছি, তবে সঠিক হয়ে গেল। সম্পর্কে আপনি আমার বেআইন হন, সেই সুবাদে আপনাকে আমি ভালো একটা পরামর্শ দিই ফ্রিতে। এভাবে হুটহাট পাবলিক প্লেসে পড়ে যাবেন না, কেমন? হাঁটতে না জানলে রোজ সকালে নিয়ম করে হাঁটাহাঁটি করবেন, দেখবেন একদিন ঠিকঠাক হাঁটতে শিখে গেছেন। তারপরেও এইভাবে হুটহাট পাবলিক প্লেসে সুন্দরী মেয়েদের পড়ে যাওয়া নিষেধ, মনে থাকবে? তে সুগার কথাই সুন্দর করে ঘাড় কাত করে সম্মতি জানালো। সম্পর্কে যেহেতু ব্যান হয়েছেন তাহলে আমাদের আবারও দেখা হবে, আবার বলতে বারবারই দেখা হওয়ার চান্স আছে। এখন আসি, তবে আমার কথাগুলো মনে রাখবেন কেমন? তে সুন্দর করে সম্মতি স্বরূপ ঘাড় কাত করতেই সুগা তাড়াহুড়ো করে তে পাশ কাটিয়ে সামনের দিকে পা বাড়ালো। তারপর আবারও পেছন ফিরে তের উদ্দেশ্যে বলল, আর হ্যাঁ, ওই যে বললাম সুন্দরী মেয়েদের হুটহাট রাস্তায় পড়ে যেতে নেই, সেটাও কিন্তু মনে রাখতে হবে, বুঝেছেন? তে আবারও লজ্জিত মুখে সম্মতি স্বরূপ ঘাড় কাত করিয়ে মৃদু সুরে আওড়ালো, জি আচ্ছা। তাড়াহুড়োয় সুগা কয়েক কদম এগোতেই হঠাৎ করে সম্মুখে পড়ল জিমিন। অল্পের জন্য দুজনের শরীরে স্পর্শ লাগেনি। তার আগেই সতর্ক সহিত জিমিন ছিটকে সরে যায়। পথে বিঘ্ন ঘটায় বিরক্তির সহিত তাকালো সুগা। চোখে বাজলো জিমিনের সদ্য ঘুম থেকে ওঠা স্নিগ্ধ মুখটা। সুগা কপাল কুঁচকে জিমিনকে এক পলক দেখেই তৎক্ষণাৎ পেছন ফিরল তের উদ্দেশ্যে। ততক্ষণে থেকে দেখা গেল গঙ্গির দিকে হেঁটে যাচ্ছে। এদিকে জিমিন অনুতপ্ত গলায় বলল, সরি ভাইয়া, আমি আসলে আপনি দুজনেই কি টুইন্স? সুগার প্রশ্ন বুঝতে না পেরে জিমিন অবুঝ গলায় বলল, জি। আমি যদি ভুল না হই তাহলে আপনি হচ্ছেন সুকায়ের দ্বিতীয় শালী, মানে তের বোন, রাইট? হুম, কিন্তু আপনি তেকে কিভাবে চেনেন? জিমিনের কথায় হাসলো সুগা। জাংকুককে দেখলো বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসতে। সুগাও সেদিকে পা বাড়াতে চেয়ে স্বাভাবিক গলায় আদেশ করে জিমিনের উদ্দেশ্যে বলল, যান তো বেআইন সাহেবা, আমার জন্য এক গ্লাস পানি আর একটা হট কফি নিয়ে আসবেন। আজ সকাল সকাল কাজে তাড়াহুড়োয় বের হয়ে পড়েছি, তাই কিছু খাওয়া হয়নি আমার। তবে হ্যাঁ, পানিটা অবশ্যই কুসুম গরম পানি নিয়ে আসবেন, কেমন? আমার গলায় সমস্যা হচ্ছে, এজন্য গরম পানি পান করতে হচ্ছে। যান যান, দ্রুত নিয়ে আসেন। গমগমে আদেশ করেই সুগা জাংকুকের দিকে এগোলো। এদিকে হতভম্ব জিমিন হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইল সুগা যাওয়ার দিকে তাকিয়ে। চেনা নেই জানা নেই, একদম অপরিচিত একজন লোক এসে এমন ভাবে তাকে আদেশ করলো যেন শতযুগ ধরে চেনা মানুষ তার। অথচ জিমিন যে বাড়ির নতুন মেহমান সেটাও খেয়াল করেনি সুগা। এখন জিমিন গিয়ে তাকে বলবে গরম পানি আর একটা হট কফি দিতে। যদি কেউ জিজ্ঞেস করে তার জন্য এসব, তাহলে কি বলবে সে? সুগার নামটাও তো সে জানে না। এই বাড়ির সাথে সুগার কি সম্পর্ক সেটাও বুঝতে পারছে না সে। তবে সুগা যে সুগারের ভাই টাইপের কিছু হবে সেটা বেশ বুঝতে পারলো সে। জিমিনকে তবদা খেয়ে দাঁড়িয়ে থাকতে দেখে সুগা ফির যেতে যেতে তাড়া দিয়ে বলল, কি হলো জিমিন, দাঁড়িয়ে আছেন কেন? আমাকে নিয়ে পরে ভাববেন, এখন দ্রুত যান, আমার মাথা পেন দিচ্ছে আপনার কফির জন্য।
অবাক জিমিনের বিস্মিত আকাশ ছিল সুগার কথায়। লোকটা তার নামও জানে, সর্বনাশ। হতবুদ্ধি জিমিন তৎক্ষণাৎ ছুটল বাড়ির ভিতরের দিকে। ফিরে এলো ট্রেতে করে কুসুম গরম পানি আর হট কফি নিয়ে। ততক্ষণে সুগা জাংকুকের সাথে কথায় ব্যস্ত। জিমিন ইতস্ত বোধ করে সেদিকে আর আগালো না, বরং জাংকুকের একজন ছেলেকে ডেকে ট্রে তুলে দিল তার হাতে সুগাকে দিতে। ছেলেটি কফি ট্রে হাতে নিতেই তৎক্ষণাৎ বাড়ির ভিতরের দিকে দৌড়ালো জিমিন। আপাতত মনের রুমটাই তার স্বস্তির মনে হলো। মোটা পাইপ হাতে চেপে দাঁড়িয়ে আছে তে। উদ্দেশ্য বাগানে চারা গাছগুলোতে পানি দিবে, কিন্তু হঠাৎ করে মোটর পুড়ে যাওয়ায় হতাশ তে। সেজন্য লাল ছোট বালতি হাতে বাগানের এক পাশের মোটর কল থেকে পানি সংগ্রহ করতে সেদিকে গেল। দুজন মালির দেখা দেখি সেওটি বল চেপে বালতি ভরল পানিতে। দু হাতে বালতি আগলিয়ে টেনে কিছু পথ যেতেই কোথা থেকে যেন স্টেশনের ওই ছেলেটা হাজির হলো। ভাবি ভাবি বলে তেকে সম্মান দেখিয়ে জোরপূর্বক বিনত সহিত তের হাত থেকে বালতিটা নিজের হাতে তুলে নিল। থতমত মুখের তে চুপ হয়ে গেল ছেলেটির ভাবি ডাক শুনে। সতর্ক চোখে আশেপাশে তাকালো সে, কেউ শুনেছে কিনা সেটা দেখতে। তের ভয় হচ্ছে কেউ যদি শুনে নেয় তেকে এত বড় একটা ধামড়া ছেলে ভাবি ভাবি বলে ডাকছে, তাহলে নিশ্চয় বিষয়টা দৃষ্টিকটু দেখাবে নতুন আত্মীয়দের মাঝে। ন্যান্সির কানেও যেতে পারে, সে ভয়ও পাচ্ছে সে। তাছাড়া এখানে সবাই জানে তের এখনো বিয়ে হয়নি। এখন কোন জাতির ভাইকে জড়িয়ে এই দামড়া ছেলেগুলো থেকে এত এত সম্মান দেখায় সেটাও তো তে জানে না। সেজন্যই তে কথা না বাড়িয়ে সতর্ক সহিত এদিক সেদিক তাকাতেই চোখে পড়ল কিছু দূরে বসা জাংকুককে। তের দিকেই কপাল কুঁচকে তাকিয়ে আছে। তে ভাবছে জাংকুক নিশ্চয় শুনেছে ওই ছেলেটি যে তেকে ভাবি ডেকেছে। তে খানিকটা থতমত খেয়ে যায় জাংকুকের সাথেই হঠাৎ চোখাচোখি হয়ে যেতে। আবার কি মনে করে তে বেশ সাহসী হয়ে বুক ফুলিয়ে জাংকুকের দিকে গর্বিত চোখে তাকালো। নাক ফুলিয়ে জাংকুককে ভাব দেখিয়ে বোঝাতে চাইলো সে এখন জাতির ভাবি, ওর পেছনে জাতির ভাইয়ের লম্বা হাত আছে। তে রাতেই যে জাংকুককে ছোটখাটো হুমকি দিয়েছিল জাতির ভাইয়ের লম্বা হাত নিয়ে জাংকুককে গায়েব করে দিবে বলে, সেটা সকালে সত্যি হলো। এই ছেলেটির এত সম্মান দিয়ে ভাবি ডাকায়, এখন নিশ্চয়ই জাংকুকদের পেছনে আর লাগবে না, ভয় পাবে ওকে, নয়তো জাংকুক যে সবসময় তাকে মুখ বাঁকিয়ে অপমান করে। তাই তে আজকে বোঝাবে তার কতটা সম্মান আছে সকলের সামনে। তে ভাবছে আর যাই হোক জাতির ভাই অন্তত তার একটা উপকারে এসেছে তার জীবনে এসে। এই যে তে এখন জাংকুকের সামনে অ্যাটিটিউড দেখিয়ে চলবে সেটা একমাত্র জাতির ভাইয়ের জন্যই সম্ভব হয়েছে। সেজন্য অন্তত তার উচিত ওই জাতির ভাইকে একটা ধন্যবাদ দেওয়ার। ক্ষমতাশীল তে নিজের ভাবনা ছেড়ে জাংকুককে নিজের ক্ষমতা দেখিয়ে মুখ বাঁকিয়ে চলে গেল ওই ছেলেটিকে অনুসরণ করে। মনে মনে শপথ করল সে আজকে থেকে জাংকুককে ভুলেও ভয় পাবে না, কারণ জাংকুকের থেকে তার ক্ষমতা অনেক বেশি। তার কত সম্মান ওই ধামড়া ধামড়া ছেলেগুলোর সামনে, সেটা তো বোঝাতে হবে জাংকুককে। এখন থেকে অকারণে ভয় পেলে তো চলবে না, ভুলেও চলবে না। তে কি মনে করে চলে যেতে যেতে আবারও ঘাড় ঘুরিয়ে তাকালো জাংকুকের দিকে। তৎক্ষণাৎ চোখ মিলন হলো দুজনের। জাংকুক তখনও আগের নেই, কপাল কুঁচকে তাকিয়ে আছে তের দিকে।
জাংকুকের সাথে ফের চোখ মিলতে আবার মুখ বাঁকালো জাংকুককে। তখনই শোনা গেল তার ঝনঝনে মুক্ত হাসির শব্দ। তে চমকে উঠে পাশে তাকাতেই দেখলাম সকালের সেই ধবধবে ফর্সা ছেলেটি জাংকুকের পাশেই বসে তার দিকে তাকিয়ে হাসছে। লজ্জাতে তৎক্ষণাৎ ছুটে পালালো গঙ্গিওর কাছে। আরে বাহ, বিহাই সাহেব তো ভালোই মুখ ভেঙাতে পারে। তা তোর প্রতি এত মেহেরবানির কারণ কি? আপাতত আমি তার শত্রুর পক্ষে আছি তাই। আচ্ছা এই ব্যাপার, পরিচয়টা দিয়ে দে তাহলে তো হয়। No need. কথাটা শেষ করে ফের জাংকুক চোখ তুলে তাকালো তের দিকে। দূর পথে দেখা গেল তে বালতি থেকে মগ দিয়ে বাগানের কাছে পানি দিচ্ছে গঙ্গিওর সঙ্গে। ইতিমধ্যে যে গঙ্গিওর সঙ্গে তের বেশ জমে উঠেছে সেটা বেশ চোখে পড়লো জাংকুকের। জাংকুক ভাবছে মেয়েটা সবার সাথেই সহজে মিশতে পারে, অথচ তার বেলায় এলে যত মিথ্যে তাকে তাকে বলে বেড়ায়। তাহলে সেখানে জাংকুক কেন নিজে থেকে তার পরিচয় দিবে? তাকে কি দিয়েছিল ওই মেয়ে তার পরিচয়, নাকি বিয়ের রাতে পালিয়ে যাওয়ার সময় বলে পালিয়েছিল? হয়তো আজও দুজন দুজনের পরিচয় মিলত না, যদি না তার মন সায় দিত এই মেয়েটিকে নিয়ে। দেখা গেল আজীবন স্বামী স্ত্রী হয়েও কখনো নিজেদের পরিচয় মিলত না, বরং সামনে থেকেও দূর হয়ে যেত একে অপরের কাছ থেকে। না ডিভোর্স হতো না সংসার হতো। এই মেয়ে যখন ঝুলন্ত অবস্থায় নিজেকে রাখতে পছন্দ করে তখন সে কেন আগ বাড়িয়ে যাবে নিজের পরিচয় দিতে? থাকুক আজীবন ঝুলন্ত অবস্থায়। জাংকুক কখনো বলবে না সে কে, কি তার পরিচয়। যদি ওই মেয়ে তাকে খুঁজে বের করতে পারে তখন দেখা যাবে কি করা যায় সম্পর্কটা নিয়ে। ততদিন থাকুক যেমনটা চলছে তেমন। জাংকুক নিজের চিন্তা ভাবনায় আরো গম্ভীর হয়ে উঠল। তে গঙ্গিওর সঙ্গে চারা গাছে পানি দিয়ে বসলো একটা বড় ছাতার নিচে। চেয়ারে পা ঝুলিয়ে বসতেই সেখানে আগমন হলো একজন সার্ভেন্টের। হাতে তে আর গঙ্গিওর জন্য নাস্তা টেবিলের উপর রেখে গঙ্গিওর উদ্দেশ্যে বলল, সকালের চা নতুন বউ বানিয়েছে সবার জন্য। সার্ভেন্ট চলে যেতেই গঙ্গিও গলা ছেড়ে জাংকুককে নিজের কাছে ডাকলো। জাংকুক ততক্ষণে সুগার সাথে বাড়ির ভেতরের দিকে যাচ্ছিল, কিন্তু গঙ্গিও ডাক শুনে পেছন ফিরে তাকালো। সেদিকে যেতে না চেয়েও জাংকুক কি মনে করে পা বাড়ালো গঙ্গিওর উদ্দেশ্যে। সুগা জাংকুকের পেছনে না গিয়ে বাড়ির ভেতরের দিকে হাঁটলো লিসার সঙ্গে দেখা করতে। এদিকে জাংকুককে আসতে দেখে ভারী নিঃশ্বাস ফেলল গঙ্গিও। নাস্তার ট্রের দিকে তাকিয়ে হতাশ গলায় তের উদ্দেশ্যে বলল, বুঝলে তে, দিন দিন আমার জাংকুকটা কেমন শুকিয়ে যাচ্ছে, তারপরেও বিয়ে করতে চাচ্ছে না। এই জন্যই না পেরে ওর ছোট ভাই সুকাইকে বিয়ে করিয়ে দিলাম আমরা তোমার বোনের সঙ্গে। এই জাংকুকটা যদি বুঝতো তাহলে আজকে নাস্তার টেবিলে চায়ের সাথে সাথে গরম পিঠাও খেতে পারতাম ওর বউয়ের হাতের। কত সুবিধা হতো আমাদের বলো। আবারও হতাশার ভারী নিঃশ্বাস ফেলল গঙ্গিও, যেন এই মুহূর্তে ওনার মতো দুঃখী মানুষ আর দুটো নেই এই ধরনীতে। তেরও বেশ মায়া হলো গঙ্গিওর কথায়। বুড়ো মানুষের এত দুঃখ থাকতে নেই, এতে তের বেশ কষ্ট হলো। ততক্ষণে জাংকুক তের পাশে চেয়ারটা টেনে গঙ্গিওর মুখোমুখি হয়ে বসলো। গঙ্গিওর নাটকীয় কথা সবই তার কানে এসেছে, এই জন্যই বসতে বসতে বলল, সব ফালতু কথা, দেখেছো নাতনি, ওর বিয়ের কথা বললেই সব ফালতু হয়ে যায়, আর ও যে দিন দিন শুকিয়ে যাচ্ছে বিয়ে না করে সেটাও চোখে পড়ে না। আচ্ছা তুমিই বলো, ওকে দেখতে শুকনো শুকনো লাগছে না তোমার কাছে? গঙ্গির কথায় তে তৎক্ষণাৎ কৌতূহল ভরা দৃষ্টিতে তাকালো জাংকুকের দিকে। জাংকুক কিছু বলবে তার আগেই এক অপ্রত্যাশিত কাজ করে বসলো তে। হাত বাড়িয়ে জাংকুকের থুতনি ধরে নিচের দিকে ঘোরালো। এদিক সেদিক ঘুরিয়ে জাংকুকের মুখ ভালো করে পরখ করে গঙ্গির উদ্দেশ্যে বলল, হ্যাঁ একটু একটু শুকনো লাগছে না না ভাই? এটা বলেই তে জাংকুকের থুতনি ছেড়ে দেয়। তে ছেড়ে দিতেই জাংকুক থতমত খেয়ে বসলো। তে হঠাৎ এমনটা করবে জাংকুকের ধারণাতেও ছিল না। তবে গঙ্গিও বেশ মজা পেল। তিনি একগাল হেসে উঠতেই জাংকুক চাপা সুরে তেকে ধমক দিয়ে বলল, স্টুপিড, এটা রোদে শুকিয়েছে। আরে বাহ, তোমার সাথে দারুণ জমবে আমার। তবে তুমি একটু অপেক্ষা করো বুঝলে, আমি ভেতর থেকে আমার মেডিসিন গুলো খেয়ে আসি, নয়তো গিন্নি আমার এক্ষুনি হাঙ্গামা শুরু করে দিবে। এটা বলে গঙ্গিও সেখান থেকে চলে যায়। গঙ্গিওকে যেতে দেখেই ভেতরে চেপে রাখা কথাগুলো জাংকুকের উদ্দেশ্যে বলল তে, আপনি আমাকে একদম ধমক দেবেন না। আমি কিভাবে বলবো যে কোনটা রোদে শুকিয়েছে আর কোনটা আপনি বিয়ে না করায় শুকিয়েছে? আমি কি আগে বিয়ে করেছি নাকি যে জানবো? তাছাড়া আমার পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, বুঝছেন? হ্যাঁ, আর আমি তো শত অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তি। এর আগে চার পাঁচটা বিয়ে করে অভিজ্ঞ হয়ে বসেছি। চার পাঁচটা বিয়ে তো করবেনই, এটাই তো স্বাভাবিক তাই না? আপনার যে রাগ, বউ টিকবে জীবনে আপনার? সবগুলো বউ তো এমনিই চলে যাবে আপনাকে ছেড়ে। আমি আগেই ভেবেছিলাম আপনি এমন কিছুই করবেন। এখনো সময় আছে, ভালো হয়ে যান। তা না হলে শুধু চারটা বিয়ে কেন, এরপরে দশ বারোটা বিয়ে করতে হবে যদি না শোধরান। তারপরেও একটা বউ থাকবে না, দেখবেন। তের কথায় জাংকুক চুপ হয়ে গেল। এই মেয়ে তার কথা কোথায় থেকে কোথায় নিয়ে গেল। এখন যদি জাংকুক কিছু বলেন তাহলে উল্টো তাকেই পাগল বানাবে এই মেয়ে। তাই জাংকুক তের কথায় থেকেই ফাঁসিয়ে দিয়ে বলে, যাক অবশেষে কেউ আমার দুঃখ বুঝলো। বুঝলেন বেন সাহেবা, আমি না সত্যি অনেক দুঃখে আছি। আমার বউ থাকছে না আমার কাছে, বিয়ে করেও রাতে বউ ছাড়া ঘুমাতে হচ্ছে। এদিকে ছোট ভাইটাও বিয়ে করে নিল, অথচ আমার বউ আমাকে স্বীকারই করতে চাচ্ছে না, উল্টো আমাকে শত্রু ভাবছে। এদিকে শীতও চলে এসেছে, রাতে যে একটু বউকে জড়াজড়ি করে ঘুমাবো তারও কোনো উপায় নেই। আমি ভীষণ দুঃখে আছি বুঝলেন বেন সাহেবা। আচ্ছা আপনি আমার জন্য একটা সঠিক বউ খুঁজেন তো, যে বউ মেন্টালি আধ পাগল হলেও চলবে, মাথায় ঘিলুও কম থাকবে, বোকা চেহারা আর সরল হাসি থাকবে তার। আপনার মতো লম্বা আর চিকন হলেই চলবে। আসলে কি বলুন তো, চিকন বউকে কোলে তুলে কিস করার ফিলিংসটাই আলাদা। আহা, এই জন্যই আমার চিকন বউ লাগবে, এটাই কনফার্ম। তারপরে তারপরে যে আপনার গায়ের রং ফর্সা, এই এমন হলেই চলবে, একদম আপনার মতো। তারপরে এই যে আমার দিকে তাকান। তাই থুতনি ধরে জাংকুক নিচের দিকে ঘুরিয়ে তে নাক মুখ দেখিয়ে বলল, এই যে আপনার মতো নাক ঠোঁট, মুখ, গাল, নাকের মধ্যে তিল, আপনার মতো চোখ, চোখের নিচে তিল, ঠোঁট, একদম সবকিছু আপনার মতো হলেই চলবে। তারপরে এই যে ধরুন আমি যা বোঝাতে চাইবো বউকে, সে ঠিক উল্টোটা বুঝবে, একদম আপনার মতো করে। আমার এরকম গুণের বই পছন্দ। যদি আপনার অনুসন্ধানে এমন কোনো মেয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কেমন? আমি অপেক্ষায় রইলাম। আসলে শীত চলে এসেছে তো, তাই বউটা খুব জরুরি। শীতের রাতের উমের একটা ব্যাপার স্যাপার আছে না। আচ্ছা আমি এখন আসি তাহলে বেন, আপনি একটু খোঁজাখুঁজি করে দেখেন কোথাও আছে কিনা এমন মেয়ে। ততদিন না হয় আমি একটু অপেক্ষাই করলাম। কথাগুলো বলেই জাংকুক জায়গা ছাড়লাম। এদিকে তে কনফিউজ হয়ে জাংকুকের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। আসলে জাংকুকের জন্য বউ খোঁজা নিয়ে কনফিউজ সে। জাংকুক কি তাকে বউ খুঁজতে বলে গেল নাকি তার পেছনে সরাসরি লাইন মারলাম? কোনোভাবেই কি জাংকুক তাকে নিজের পাত্রী হিসেবে আঙ্গুল তুলে দেখিয়ে গেল? কনফিউজে তে ঠোঁট উল্টালো।